গুড মর্নিং, সকাল সকাল চলে এসছে পার্সেল। আর এটা মিশো থেকে আমি অর্ডার দিয়েছিলাম একটা ব্লাউজ, আমার সোনা বাবার বার্থডে আসছে তাই। তো বিশ্বাস কর, এই ব্লাউজটা এত সুন্দর আসবে আমি ভাবতেই পারিনি। এত সুন্দর, দারুণ, মানে আমি যেরকমটা ভেবেছিলাম তার থেকে অনেকটা বেশি সুন্দর। দেখো ব্লাউজের কালারটা আমি রেড নিয়েছিলাম, কিন্তু তবুও আমাকে রিটার্ন করতে হবে, কারণ ওই যে সাইজটা অনেক বড়, তাই ফিটিং করলেও ওইটা বেশ ভালো লাগবে না। আর তারপরে আবার একটা পার্সেল চলে এসেছিলো সোনা বাবার বার্থডের জন্য বেলুন, আর এগুলো আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। আর সেগুলো ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের সাথে আমি আরও শেয়ার করব। তারপর চলে এসেছিলাম হলো এই যে আমার পুকু বাবার বাড়ি, বাড়িতে দুষ্টুমি করছে, দুষ্টুমি করতে করতে তা ভাবলাম যে তোমাদের সাথে একটুখানি ভিডিও শেয়ার করি, তো সে ভিডিও নিয়ে নিয়েছিলাম। তো এখন আর আগের মতো ভিডিও আর ফটো কিছুই আমি তুলতে পারি না, কারণ ও এখন প্রচণ্ড দুষ্ট হয়ে গেছে। তো ওর ছোটো ছোটো কিছু কিছু মাঝে মাঝে ভিডিওগুলো ছাড়ি, তো তোমরা সেগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারো। তারপর আমি আর ওর বাবা আর সোনা বাবা একটু বেরিয়েছিলাম, আর প্রচণ্ড বৃষ্টি পড়ছে। ওই দেখো ছাতা মাথায় দিয়ে যাচ্ছে বাবা ছেলেরা, আর পিছনে আমি ছাতা মাথায় দিয়ে ওদেরকে ভিডিও করতে করতে যাচ্ছি। তো যাই হোক, তো আমার মিনি ব্লগটা তোমাদের কেমন লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর।